ঘন সবুজ জঙ্গলে ভোরের আলো ফুটতেই সব প্রাণী কাজে ব্যস্ত। কেউ কানে গান গাইছে, কেউ খাবার খুঁজছে, কেউ পানিতে সাঁতার কাটছে। এই জঙ্গলেই বাস করে এক চালাক ছাগল, চম্পা ছাগলি। সে সবসময় হাঁটে ঠক ঠক করে, গলায় ঘণ্টা বেজে টিং টিং টিং। চম্পা ছাগল শুধু সুন্দর নয়, মাথাটাও বেশ ঠান্ডা ও বুদ্ধিতে ভরপুর। আর একই জঙ্গলে আছে একটা দুষ্টু শেয়াল, শেয়াল মিয়া। সে সুযোগ পেলেই কাউকে ঠকাতে চেষ্টা করে। খেতে আবার ছাগলের পাতা ভাজা, গাজন ভর্তা সবই পছন্দ। কিন্তু ছাগল পেলেই সে ভাবে,
আহা, আজ তো একেবারে ভুনা মাংস দিবস।
একদিন বিকেলে শিয়াল মিয়া পাতার আড়াল থেকে চম্পা ছাগলকে দেখছে।
আজই সুযোগ। ছাগলটা একা, তার ওপর পাতাও তুলছে না। আহা, একেবারে দারুণ লাঞ্চ।
শিয়াল যতই কাছে আসে, ছাগল ততই দেখে, কিন্তু ভান করে না দেখা। চম্পা ছাগল মনে মনে হাসে।
এই শিয়ালকে আজ এমন শিক্ষা দেব, সে এক বছর আমাকে দেখলে রাস্তা পাল্টাবে।
ছাগল একটু জোরে বলল,
ইস, কত বড় একটা কূপ! পানিটা দারুণ ঠান্ডা। ইচ্ছে করছে নিজের খাসি বিরিয়ানি বানিয়ে শুধু কূপে নামিয়ে ধুয়ে নেব।
এই ছাগলটা তো একেবারে পাগল। নিজের বিরিয়ানি নিজে বানাবে নাকি রান্না করছে? আমি আগে দেখি।
ছাগল আবার জোরে বলল,